শাশুড়ি আছে আজকে তিন মাস অসুস্থ। আমার শাশুড়ি আজকে তিন মাস অসুস্থ, মানে আজকে সতেরো আঠারো বছর ছেলে খাওয়ায় না। মা নিজে বাতা টাকা টাকা পাই দিতে খা, বোনে তো আইনিতে হ্যাঁ জিয়েতে আইনাতে এটি চলে। আজকে তিন মাস অসুস্থ ঘর, এরপরে চিকিৎসা টিকিৎসা করে না, হ্যাঁ জিয়েতে আনিয়ে ডাক্তার মাক্তার দিয়া। তো আজকে ঘরের মাঝে এখনো শোয়া মানে বিছনার মাঝে উঠতে পারে না শাশুড়ি, মানে ইয়া ভিতরে একদম বইতেও পারে না বিছনাতে, এই অবস্থা আছে। দুদিন মেলাঘর হাসপাতাল এক সপ্তাহ আছে, এরপরে আজকে দুদিন নিয়ে বাড়িতে রাখছে। রানের পরে আমার স্ত্রী আলিয়া খাতুন মানে খবর চাইতে হয়েছে রে, তারা মায়ে আর তারা ভাই বোনে এখানে এই ইয়া লইয়া মানে কথা কাটাকাটি মানে চায়না এটা লইয়া মানে কথা কাটাকাটির মাধ্যমে এরা আর স্ত্রীরে মাথা বাড়ায় বাড়ি দিয়ে মাথা বাড়াই দিছে, আর একজন হরুন দিয়ে বাড়ি দিছে, আর সে গলা সাবা সাবা দিয়ে ধরিয়েছে স্ত্রী।
আমরা মা চাইতাম গেছি, মা অসুস্থ আজ তিন চার মাস। তো আমরা বাড়িতে বোনের বাড়িতে বোনের হে বোনের বাড়িতে আমরা মা রাখি এর চিকিৎসা করছি। তারপর মেলা ঘর আনছি, এর মেলা ঘরে আবার করে দিছি আগরতলা জীবিত জীবিত জনের আবার বুকে জল জমে গেছে, কিডনির সমস্যা হয়ে গেছে, তাকে আবার করে দিছে রে নিচি একটা বাইয়ের কাছে, তুমিও কিছু টিয়া দাও আমরা কিছু টিয়া দিই, মারা তালাবি করে আনি। আজ তিন চার দিন হয়ে গেছে নেয় নাও।
হুম।
তাই যে গেছি গেছি এর আমরা এমনি আইও গেছি আবরিও গেছে, একা বসি বইয়ের মারল কথা তুই কইয়ের মা ধীরে কথা কয় না বে ধীরে কথা ক। তারপরে আবার হেগুলটা থাইয়ের ক হ্যাঁ বু জল জমছে সিটারি বাটফারি ঠ্যাঙে নলা টলা ভাঙিয়ে লাইম, এবার হাসপাতালে কাম লাগাইম, এ শুরু দিছে গাইল দুল গরমে শুরু দিছে আমার বাইয়ে বাইয়ে বাইজি বাইরবো রুলামিন, বাইরবোর নাম হচ্ছে হারবিন আর বাইজির নাম হচ্ছে লিমা আক্তার,
কে কে? হুম, নাম কেতা? নাম কেতা? নাম কেতা? বাইর বউর? হুম।
মার নাম কি আপনার?
মার নাম মানিক জান বিবি।
হুম, তারপর?
তারপরে তারপরে এটি কইছে আই একা কানতে কানতে বাইতে আইলে তেমন লাগিয়ে পরে আর বইনে কো কিতা কান্দ কাই এমনি এমনি আর বলে ঠ্যাঙ্গে নলা টলা ভাঙিয়ে লাগব হাসপাতাল কাম লাগাইব। তো এর সিটারি গেছি বাটপারি গেছি, তো কিতা কইয়ের তেল দি কইয়ের বাজছি এইসব ধরনের গাইল দুল গেছে। আর বইনে ক তুমি কিতা গাইল যাবে উঠিরে, তো তুমি কোনো চাইছো না টিঁ হইসা ভাঙছো না আমরা খাবাও হিন্দাও তুমি কি কি লাগাই লেবা এইটা কইতে মান তোরে আর বাইজিরে আর বোনটারে ধরিয়ে এলেছি।
হুম। হুম।
ধরানোর পরে তারা দুনো ভাই মাই জি ধরে রাখছে, এবার দমুরে ইয়ে মাথার বার দিয়ে এলেছে চেলি দিয়ে রে কাঠের চেলি দিয়ে রে
কে দিয়া? হুম। হুম।
বাড়ি দিছে। আমি দতাম আমি দশি আমি তো একজন, তারা তো তিন চারজন ধরে রাখতে না আমার আঙুলের মাঝে বাড়ি হচ্ছে যে আঙুলটার ভিতরে দুঃখ ইতেন করতে পারি না।
হুম। হুম। হুম।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।